নীলফামারীর জলঢাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে পিআর পদ্ধতি বাস্তবায়ন সহ সকল পেশাজীবীদের নিয়ে মত বিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৯ অক্টোবর বিকেলে উপজেলার আইডিয়াল কলেজ হলরুমে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা জামাতের পেশাজীবী বিভাগের সভাপতি ওমর ফারুক MSc। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আব্দুর রাজ্জাক রিঙ্কু। মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী নীলফামারী জেলা নায়েবে আমির ডক্টর খায়রুল আনাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক মাওলানা আন্তাজুল ইসলাম। নীলফামারী ৩ সংসদীয় জলঢাকা আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী মাওলানা ওবায়দুল্লাহ সালাফি জামাতে ইসলামী, জেলা সুরা ও কর্ম পরিষদ সদস্য প্রভাষক সাদের হোসেন জামাতে ইসলামী, জলঢাকা উপজেলা আমির মোখলেসুর রহমান মাস্টার, জামাতে ইসলামী উপজেলা নায়েবে আমির ও জলঢাকা প্রেস ক্লাবের সভাপতি আলহাজ কামরুজ্জামান জামাতে ইসলামী, উপজেলা সেক্রেটারি মুয়াম্মার আল হাসান জামাতে ইসলামী, উপজেলা সহকারী সেক্রেটারি প্রভাষক AAM মুজাহিদ মাসুম প্রমুখ। মত বিনিময় আলোচনায় সভায় শিক্ষক, ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বর্তমান রাজনৈতিক অস্থিরতা নিরসন ও ন্যায্য গণতন্ত্র প্রতিষ্ঠায় পিআর পদ্ধতির নির্বাচন সময়ের দাবি নিয়ে মত বিনিময় সভা করেন। দেশে ইসলামী মূল্যবোধ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় পেশাজীবী সমাজকে নেতৃত্বের দায়িত্ব নিতে হবে। জনগণের প্রত্যাশা পূরণে পিআর নির্বাচন রাজনীতিতে ন্যায় ও ভারসাম্য ফিরিয়ে আনবে।
অনাস্থা বর্তমান বিশ্বে যত সংস্থা, সোসাইটি, ইনস্টিটিউশন, রাষ্ট্র ব্যবস্থা, গঠনতন্ত্র রয়েছে, সবখানেই একটা অপশন আছে, থাকবে। অতএব পিআর পদ্ধতিতে ক্ষমতায় গেলে অনাস্থা আনা যাবে না। হাসিনার চেয়েও অনেক বড় ফেসিস্ট হয়ে স্বৈরাচারী কায়দায় দেশ চালাবে তা তো হতে পারে না। বরং পিআর পদ্ধতিটার কথা বাংলাদেশে এই জন্যই আসছে, ভবিষ্যতে কেউ যেন আর